সেভেন্টি ওয়ানে যারা মুক্তিযোদ্ধা ছিলেন, সেই সমস্ত মুক্তিযোদ্ধার নাতি পুতি ছাতি যারা যেখানে আছে আমরা সবাইকে চিনি, ইভেন তারা ভাতা নয় এমনটাও জানি। কিন্তু বায়ান্নর ভাষা আন্দোলনে যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই বাংলা ভাষা আন্তর্জাতিক সহজে একটা প্রতিষ্ঠিত হইলে যে ভাষা আমরা কথা বলি, তাদের আমরা কতটুকু চিনি এবং তারা কে কোথায় কিভাবে আছে এবং জাতীয় এবং রাষ্ট্রীয় স্বার্থে সে তাদেরকে আমাদের চেনা উচিত বলে মনে করেন কিনা, এ বিষয়ে আপনাদের প্রতিক্রিয়াটা কি?
প্রথম কথা হচ্ছে কি, যে জাতি তার বীরকে সম্মান করে না, শ্রদ্ধা করে না, সেলিব্রেট করে না, সেই জাতিতে আসলে বীর সহজে জন্মগ্রহণ করে না। আমরা দেখেছি আমাদের আহ ইতিহাস যদি আমরা ঘাঁটি অনেক পুরোনো দিন থেকে, আমাদের বীরদেরকে আসলে যথাযথভাবে আমরা দিবস ভিত্তিকভাবে আসলে সেলিব্রেট করতেছি বা দিবস ভিত্তিক বানিয়ে ফেলেছি। সেটা ফকির আন্দোলন বলেন, সেটা হইতেছে সিপাহী বিদ্রোহ বলেন, সেটা বাহান্নর ভাষা আন্দোলন বলেন, সাতচল্লিশের ভারত ভারত পাকিস্তান বা ইংরেজদের শাসন আমল থেকে বের হয়ে আসার আন্দোলনের ঘটনা বলেন, বা এক এক উনসত্তরের গণঅভ্যুত্থান বলেন, একাত্তরের মুক্তিযুদ্ধ বলেন, পঁচাত্তরের সিপাহী বিপ্লব বলেন, বা সাধারণ ছাত্র জনতার বিপ্লব যদি বলেন, নব্বইয়ের গণঅভ্যুত্থান বলেন, কিংবা দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ নিয়ে আপনি বাহান্নর কথা জিজ্ঞেস করছেন, আমি দুই হাজার চব্বিশের কথা বলি। এখনো পর্যন্ত কিন্তু আট মাস হয়ে গেল, আমরা কিন্তু প্রপার শহীদদের কোনো তালিকা করতে পারিনি। এটা আমাদের ব্যর্থতা, যা সামগ্রিক ব্যর্থতা, এই সরকারের ব্যর্থতা, এবং যারা আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, গত সতেরো বছর যারা প্রাণ দিয়েছে এবং চব্বিশে যারা প্রাণ দিয়েছে, সকলের সামগ্রিক ব্যর্থতা বলে মনে করি আমি। যে জাতি তার বীরদেরকে সম্মান করে না, সেলিব্রেট করে না, সেই জাতিতে ভবিষ্যতে বীর সহজে জন্মগ্রহণ করে না। কারণ বীর হতে গেলে ত্যাগ করতে হয় এবং ত্যাগকে মহিমান্বিত করতে হয়। আমরা এই মহিমান্বিত করার জায়গায় পিছিয়ে আছি বলে আমরা মনে করি। তো আজকের একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসে আমি আমি দাবি জানাই যে বাহান্নতে যারা হচ্ছে প্রপারলি স্বাধীন দেশ দেশের জন্য আন্দোলন করেছিলেন, not only যারা হচ্ছে মরে গেছেন, যারা আন্দোলনটা করেছিলেন, উদ্যোগ নিয়েছিলেন, একশো চৌচল্লিশ ধারা ভেঙে সাহস দেখিয়েছিলেন, সবাই কিন্তু আমাদের বীর। সকলের আসলে পরিচয় তুলে ধরা উচিত, সকলকে যথাযথ মর্যাদায় সেলিব্রেট করা উচিত এবং সকলের ইতিহাস নতুনভাবে লিখে লিখিয়ে জাতির সামনে তুলে ধরা উচিত বলে আমি মনে করি।
এবং একুশে ফেব্রুয়ারির দিনে সেই সমস্ত শহীদের পরিবারে এখনো তো হয়তোবা কেউ না কেউ আছে। এই একুশে ফেব্রুয়ারি এই দিনে যদি হয়তো কেন্দ্রীয় শহীদ মিনারে যদি তাদের সেই পরিবার থেকে কেউ এখানে উপস্থিত থাকে, বিষয়টা অবশ্যই এটা কি তাদের
অবশ্যই আছে, অবশ্যই ভালো হতো, অবশ্যই ভালো হতো। এটা আমাদের যে আজকের আয়োজন, এটা তো স্বাভাবিকভাবে ব্যক্তি উদ্যোগ। এরকম ব্যক্তি উদ্যোগে আসলে এই ধরনের কার্যক্রম করা সম্ভব সবসময় হয়ে ওঠে না। লজিস্টিক্সের ব্যাপার আছে, যোগাযোগের ব্যাপার আছে। এই দায়িত্বটা আমি মনে করি সরকারের, এবং সামনের আগামী একুশে ফেব্রুয়ারিতে যাতে হচ্ছে শহীদদের পরিবার থেকে বা হচ্ছে একুশে ফেব্রুয়ারি একশো চৌচল্লিশ ধারা যারা ভেঙেছিল, যারা অগ্রসৈনিক ছিল, তাদের পরিবারের কাউকে হচ্ছে যে সামনে আনা হয়, এই দাবি আমরা আমাদের এই জেনাসের পক্ষ থেকে তুলে ধরবো। আমরা আশা করব আপনারাও সবাই যার যার অবস্থান থেকে এই এই জিনিসটা তুলে ধরবেন ইনশাআল্লাহ।